দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর বাজারের পাশেই মোল্লা নার্সারিতে। দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ রয়েছে, বিভিন্ন ফলের গাছ রয়েছে, দেশি বিদেশি বিভিন্ন জাতের ফলের গাছ এখানে আছে। এই চারাগুলো ওনারা বিক্রি করেন। ওনাদের কাছ থেকে একটু দাম জানার চেষ্টা করব, কোন চারার দাম কীরকম এই বিষয়টা জানার চেষ্টা করব। এই নার্সারিটা যিনি দেখাশোনা করেন সুমন ভাই, এই সুমন ভাইয়ের কাছ থেকে একটু চারাগুলার ধারণা নেওয়ার চেষ্টা করব, কোন কোন জাতের চারা আছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই যে সামনে অনেকগুলা চারা দেখতেছি, এগুলি কি কি জাতের চারা ভাই?
জি, এগুলো এখানে বেশ কিছু জাত আছে, যেমন আপনার এটা হচ্ছে রেড কাঁঠাল।
রেড,
রেড কাঁঠাল এটা হচ্ছে আপনার বছরে একবার হয়। এটার ফল আপনার লাল হয়, ফল লাল, ভেতরেও লাল হয়। আর না না, এটা এটা ফুল রেড কাঁঠাল।
আচ্ছা এটা পিঙ্ক কাঁঠাল বলতেছেন। আচ্ছা
এটা এটার ফল লাল হয়, মানে উপরেও লাল। পিঙ্ক কাঁঠাল তো আপনার সবুজ হয়, উপরে সবুজ ভেতরে পিঙ্ক হয়।
আচ্ছা, বালতি সেট আপ।
আর এই যে এই যে এটা এটা মুচি আসছে, হ্যাঁ, এই এটা বছরে একবার হয়। রেগুলার সিজনে যখন দেশি কাঁঠালগুলো আসে তখন এটা আসে, এটা বছরে একবার হবে।
হুম, আচ্ছা এই চারাগুলোর কি প্রাইস বলবেন?
এটা না, প্রাইস এক একটা তো এক এক রকম। এখন এক একজনের চাহিদা অনুযায়ী তো আমাদের ফোন দিলে আমরা এক একটা চাহিদা মানে এই সাইজ অনুযায়ী, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা তাদেরকে রেটটা বলে দিব। তো এই যে এই চারাটা বালতি সেটআপে আছে, এই চারাটার কথাই আমি বলি। এই চারাটা আপনার আমরা দুই হাজার টাকা করে দিচ্ছি, পঁচিশশো টাকা করে বিক্রি করি। তো এখন আমরা অফার প্রাইসে আমরা দুই হাজার টাকা করে দিচ্ছি।
আচ্ছা,
আর এই যে এই যে একটা চারা দেখতেছেন, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল।
পিঙ্ক, এটা কি ওই যেটা আঠাবিহীন?
হ্যাঁ পিঙ্ক, এটা আঠাবিহীন পিঙ্ক কাঁঠাল। এটা হচ্ছে আপনার বারো মাসি। এই যে দেখেন অলরেডি ই আছে, মুচি মুচি দেখা যাচ্ছে, এগুলো সব।
আচ্ছা আচ্ছা দর্শক, এর আগে আমরা এই পিঙ্ক কাঁঠালের কিন্তু একটা ভিডিও প্রতিবেদন করছিলাম, সেখানে আমরা ফল দেখাইছিলাম একদম পাকা কাঁঠাল। আজকেও একটা প্রতিবেদন করলাম, ওই প্রতিবেদন দেখতে চাইলে আমাদের সাথেই থাকতে হবে। আমরা কিছু চারার ধারণা নেওয়ার চেষ্টা করি, আমরা একটু সোর্স দেই আপনাদেরকে, কিন্তু চারাগুলো নেওয়ার সময় দামাদামি করে আপনাদের নিতে হবে। আচ্ছা, সামনে আর একটা গাছ দেখতেছি,
এটা হচ্ছে গামলেস, ভিয়েতনামের গামলেস কাঁঠাল। হ্যাঁ, এটা এটাও বারো মাসি জাত।
গামলেস কাঁঠাল।
এটাতে দেখেন এটা একদম শিকড় থেকে ই হয়, কাঁঠাল হয় একদম শিকড় থেকে। এই দেখেন একটা এই গাছটাই আপনার এক দুই তিন চার, চারটা চারটা অলরেডি অলরেডি চলে আসছে।
এখন চারার সাইজ কি আছে এটা?
এটা চার ফিট আছে।
চার ফিট। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সেট আপ নাকি?
জি, এটা এটা চার ফিটের একটা গাছ। হ্যাঁ, এটা এটা ব্যাক সেটআপে আছে, আমরা এইভাবেই সেল করতেছি।
আচ্ছা, এগুলি নিয়ে যাওয়ার পরে এই যে ফল যে আছে, এই ফলগুলা কি থাকবে না ঝরে যাবে?
জি, এখন এই ফলগুলো যদি কেউ রাখতে চায় সেক্ষেত্রে রাখতে পারবে, বাট আমি সাজেশন দিব যে এই ফলগুলো না রাখার জন্য, কেননা গাছের গ্রোথ অনুযায়ী এই ফলগুলো না রাখাই ভালো। ফল রাখলে আপনার গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, নিয়ে যেয়ে গাছ রোপণ করে দিবে, কাঁঠালটা ভেঙে দিবে।
এই এগুলো জাস্ট এগুলো জাস্ট আপনার মানে ইসের জন্য। এখন তো দেশে চিটার বাটপারের অভাব নাই ভাই। এখন বলে দিচ্ছে বারো মাসি গামলেস কাঁঠাল, এখন ওই পাঁচ বছর ছয় বছর এরকম রিভিউ আছে যারা ফল, হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমরা ফল সহ দিচ্ছি।
আচ্ছা, ফল নাই, ফল না থাকার কারণে চারাও নিতে চায় না। আচ্ছা, আর কি দেখাবেন? আর কি দেখাবেন?
আরও আপনার হচ্ছে আমি দেখাবো আপনার এদিকে যদি আসেন তাহলে এদিকে আমি বারো মাসি আপেল দেখাবো। বাংলাদেশে অনেকেই বলে যে আপেলের ই হয় না, ফল হয় না, ফুল হয়, কিন্তু আমার এখানে চারটা জাত আছে। আমরা এটা আমাদের মাদার প্লান্টে পরীক্ষিত। দেখেন চারাগুলো একদম সুস্থ সবল, এই চারাগুলো সবই এবছরে ফুল আসবে অলরেডি।
এটি আপেলের চারা।
হ্যাঁ, আপেলের চারা এগুলো অলরেডি বাড বের হয়েছে।
আচ্ছা
তো এগুলোর কিছু পরিচর্যা আছে। আমরা তো আসলে চারাগুলো যখন লাগাই তখন তো এগুলো পরিচর্যা করি না। তো এখন এগুলো পরিচর্যার পরিচর্যার একটা ব্যাপার আছে। যেমন আমরা এই যে এই পাশে ই করছি, এদিকে যদি আসেন একটু, এই যে গাছগুলো আমরা পুনিং করছি, এই গাছগুলো পুনিং করতে হবে।
আচ্ছা,
প্লাস এখন এই গাছগুলোর কিছু ই আছে, নিয়মাবলী আছে, যেগুলো আমরা ফলো করলে চলে আসবে। আর একটু সামনে যদি ক্যামেরা নিয়ে আসেন, এই দেখেন একদম আপনি দেখতে পারবেন, এই দেখেন এই এই যে আপনার এই এগুলোতে অলরেডি বার্ড বের হয়েছে, এগুলোতে আমরা বার্ড বলি। এই যে বার্ড বের হয়েছে, এই বার্ড থেকে এখন এই যে পাতাগুলো ফেলে দিছি, এগুলো আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে সব গাছে পাতা আবার আবার গজাবে। আর এই যে এই বার্ডগুলো সব বড় হয়ে যাবে, বার্ডগুলো বড় হয়ে যাবে। যদি কেউ ই করে বা পুনিং করে নেওয়ার কথা বলে, আমরা পুনিং করে দিই। তো পুনিং করার কিছু নিয়ম আছে, আমাদের পুনিংয়েরও ভিডিও দেওয়া আছে। তো পুনিংয়ের ভিডিওটা আমি ছোটো করে একটু দেখাই। যাদের গাছ আছে, আপেলের গাছ আছে, তারা এই যে এইভাবে পাতাগুলো সব হালকা একটু রেখে পাতাগুলো সব কেটে দিতে হবে। পাতাগুলো যদি আপনি কেটে দেন তাহলে এই গাছ মরবে না। কিন্তু যদি বলেন যে পাতা কেটে দিলে গাছ মারা যাবে, গাছ মরবে না। তো এই গাছগুলো আপনার এই যে এইভাবে কেটে দিলাম, এভাবে এই যে আমি এই যে একটা ডালি করে দেখালাম, এইভাবে কেটে আপনার কিছু ইয়ে আছে, ছত্রাকনাশক আছে, আমার কাছেই ছিল এই যে এটা, এই যে এই এইভাবে ছত্রাকনাশকটা স্প্রে করে এই ডালগুলো সমস্ত ভিজাই দিতে হবে। এই যে এইভাবে যদি ভিজাই দেওয়া হয় তো দশ থেকে পনেরো দিন সময় লাগবে। দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার এই এই বাডগুলো বের হয়ে যাবে। বের হলে ইনশাআল্লাহ এই বাডগুলোতে ফল আসবে। আমার কাছে যে এই এই যে আমার সামনে যে গাছটা আছে, এই গাছটাতে আপনার কিছু না থাকলেও মিনিমাম আপনার পনেরো থেকে বিশটা ফল আপনি পাবেন আপেল।
আপেল।
হ্যাঁ, পনেরো থেকে বিশটা পাবেন। ফুল আসবে অনেক, কিন্তু কিছু ফুল ঝরে যাবে সবগুলো। এই দেখেন বাড, এই প্রত্যেকটা প্রত্যেকটা ইসে বাড আছে, এই বাডগুলো সব থাকবে না। আমি যদি বলি সব থাকবে তাহলে মিথ্যা কথা বলা হবে।
আচ্ছা, বাট বলতে কি বোঝাচ্ছেন?
বাড বলতে এই যে এই যে ফুলের ফুলের মানে আমি ই বলি, আমের যেমন মুকুল বলে, এটারে আপেলের এটা হচ্ছে আপনার বাড বলে।
আচ্ছা, এই মাথাটা বের হলেই এখান থেকে ফুল চলে আসবে।
এই যে এই যে মাথা বের হচ্ছে, এই এই মাথা থেকে ফুল চলে আসবে।
ও
ফুল আসলে সবগুলো থাকবে না, কিছু কিছু থাকবে।
আচ্ছা,
আরও এই যে এই সাইডে দেখান, এই সাইডে আপনার এই যে এটা আছে আপনার হানি গামকট চিনি, এটা আপনাকে দেখানো হয়নি, এটা হানি গামকট চিনি। এই দেখেন এটার পাতাই আলাদা,
কাঁঠাল, এটা কাঁঠাল।
এটা কাঁঠাল হানিগাম কটসিন, এটা এটা আলাদা, এটাও বারো মাসি।
আচ্ছা, এটা আলাদা কাঁঠাল,
এটা হানিগাম কটসিন, এটার পাতা দেখলেই বোঝা যাবে এটা পাতাই আলাদা, একটু লম্বা, একটু লম্বাটে।
একদম আলাদা রকম। আচ্ছা, এখন তো এই চারাগুলার বয়স কতদিন হয়েছে?
এই চারাগুলোর বয়স সবই মোটামুটি এক বছরের মতো, এক বছরের মতো।
এক বছর। আচ্ছা, এই তো কয় ফিট হয়েছে আনুমানিক?
এগুলো এগুলো তো প্রায় পাঁচ ফিট, এই দেখেন আমি পাঁচ ফিট আট।
পাঁচ ফিট। আচ্ছা, প্রায় পাঁচ ফিট। আচ্ছা, এটা জিও ব্যাগে সেট আপ আছে না আপনার
হ্যাঁ, এগুলো সব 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 আপনার বারো গ্যালন জিও ব্যাগ সেট আছে, সব বারো গ্যালন জিও ব্যাগ সেট আছে।
সব বারো গ্যালন জিও ব্যাগ?
এগুলো ছাদ বাগানের যদি রাখতে চাই তাহলে এটা এক বছর রাখা যাবে। আমাদের ছয় মাসের খাবার দিয়ে ফুল সেট আপ করা আছে। এগুলো ছাদ বাগানে আপনার এক বছর পর থেকে আপনি ই করতে পারবেন।
আচ্ছা, এই পাশে কি কি আছে?
এই পাশে আপনার হচ্ছে যদি দেখা, এটা হচ্ছে অ্যাভাকাডো, অনেকেই নাম শুনছে অ্যাভাকাডো। এই যে
এর সাইজ কতটুকু আছে এখন?
অ্যাভাকাডো, এটা দুই ফিট আছে।
এগুলি লাগাইলে কতদিন পরে ফল পাবো?
এটা আপনার দুই বছর সময় লেগে যাবে। আমার কাছে ই আছে, রেডি আছে। ওই যে ওই সাইডে যান, ওই সাইডে আপনার আমার কাছে আড়াই ফিটের জিও ব্যাগ সেট আপে আছে। জিও ব্যাগ সেট আপের এটা আমার কাছে একটা একটা ইয়ে আছে, ওটা আপনার এবছরে ফল আসবে একদম একশো পার্সেন্ট এবছরে ফল আসবে। আর কিছু আছে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন দিব না, আমি আপনাকে এইট্টি পার্সেন্ট দিব যে যেগুলোতে ফল ফল আসবে।
আচ্ছা, আপনি কিছু কমলা মালটা দেখাইতে চাইছিলেন।
হ্যাঁ, কমলা মালটাগুলো ওই পাশে আছে, চলেন কমলা মালটাগুলো দেখাই।
আচ্ছা, কিছু কমলা মালটা দেখাই দর্শক।
হ্যাঁ,
দর্শক, এতক্ষণ আমরা অনেকগুলো চারা দেখাইলাম, সামনে আরও কিছু চারা আছে, দেখতে পাচ্ছেন একদম সারি বাই সারি, লাইন বাই লাইন কিছু চারা রাখা আছে। এগুলি কি কি জাতের কমলা মালটা একটি একটু জানার চেষ্টা করবো। ভাই, এগুলি কি কি জাতের কমলা মালটা?
এখানে আপনার হচ্ছে এটা হচ্ছে মরক্কো, মরক্কোর এটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে লেট ভ্যারাইটি।
মরক্কো মালটা।
এটা আপনার জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত আপনি হারভেস্টিং করতে পারবেন, রস শুকাবে না, ফলের সাইজও বেশ বড় হয়, এটা আপনার একদম হলুদ হয়ে যায়।
আচ্ছা, ফলের সাইজও বড় হয় আর কালারটা হলুদ হয়ে যায়।
এটা আপনার নভেম্বরের শেষের দিকে হলুদ হয়, হলুদ হওয়া শুরু করে। আর এটা আপনি জানুয়ারির পঁচিশ তারিখ পর্যন্ত এটা হারভেস্টিং করতে পারবেন। আমরা যেগুলো রাখছি জিও ব্যাগ সেট আপে,
আচ্ছা, এই চারাগুলোর বয়স কতদিন হচ্ছে আনুমানিক?
এই চারাগুলোর বয়স আপনার দেড় বছরের মতো।
দেড় বছর।
হুম, দেড় বছর।
এখন তো পাঁচ ফিট প্লাস হয়ে গেছে।
এগুলো এই এই হ্যাঁ পাঁচ ফিট প্লাস সাড়ে পাঁচ ফিট, ছয় ফিটের কাছাকাছি চলে গেছে।
এই চারাগুলো আসলে বিভিন্ন জেলায় দেন কিভাবে?
এগুলো আমরা সবই কুরিয়ারে দিই, কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে দিই।
কুরিয়ারের মাধ্যমে।
আর যদি কোনো ভাই যেমন প্রবাসী ভাইরা আছে ছাদ বাগান সেট আপ করার কথা বলে, আমরা ছাদ বাগান কন্ট্যাক্ট নিয়ে আমরা ছাদ বাগান সেট আপ করি। এই যে এগুলো আমরা সেট আপ করে রাখছি সবই ছাদ বাগানের জন্য। আর এর ছোট সাইজ আছে আমার কাছে। আরেকটা আছে আপনার এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মুসাম্বি, সিকি মুসাম্বি অনেকেই জানে, এটাও এটাও খুবই খুবই মিষ্টি একটা জাত মালটার সিকি মুসাম্বি।
মালটা। জি,
আরেকটা এই এই সাইডে যে আপনার মরক্কো মালটার ছোট সাইজের আছে, আসেন আমি দেখাচ্ছি। এই দেখেন এখানে আমার ছোট সাইজের চারা আছে, বড় সাইজের আছে, হিউজ চারা আছে।
আচ্ছা, এখানে মরক্কো মালটা এগুলি ছোট সাইজ।
এগুলো ছোট সাইজের চারা। এগুলো যদি কেউ বাণিজ্যিকভাবে বাগান করতে চায়, এখন বেশি দাম দিয়ে তো বড় চারা অনেকেই কিনতে একটু হিমশিম খেয়ে যাবে, যে কারণে ছোট চারাগুলো আছে লাগাইতে পারে। এগুলো আপনার এক থেকে দেড় বছর টাইম লেগে যাবে মিনিমাম। আর এই যে বড় সাইজের যে চারাগুলো দেখতেছেন, এই সাইজের এই যে এই পাশে আরও আছে, এই চারাগুলো সবই।
আচ্ছা, এখানে বালতি সেট আপ আনার দেখতেছি,
হ্যাঁ, এখানে আমাদের কাছে দশটা দশটা ই আছে, আনারের দশটা ভ্যারাইটি আছে, দশটাই মোটামুটি খুবই ভালো ফলনশীল।
সবে কি বালতি সেট আপ?
হ্যাঁ, সব বালতি সেট আপ আছে, বালতি সেট আপ ছাড়া আছে। তবে বালতি সেট আপ ছাড়া যেগুলো আছে এগুলো ছোটো সাইজের, আর এগুলো বালতি সেট আপে এগুলো সবই ফুল আসবে, এবছরে ফুল আসবে। অলরেডি ফুল ছিল, ফুল সহ কিছু চারা আমরা সেল করে দিছি।
আচ্ছা শোন ভাই, ভিডিওটা আসলে করলে তো শেষ নাই, আপনাদের এখানে অসংখ্য চারা আছে, আপনি একটু ঠিকানাটা বলবেন আর আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা বলবেন।
হ্যাঁ আছে আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, রায়পুর ইউনিয়ন পরিষদ, রায়পুর বাজারের পাশে। আমাদের নার্সারির নাম হচ্ছে মোল্লা নার্সারি। তো আমাদের এই যোগাযোগের ঠিকানা আমরা ইয়ে দিয়ে দিছি, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে এসে নিতে পারবে। প্লাস আমরা কুরিয়ারে পাঠাই, আমাদের কাছে এসে নিলেও আমি মনে করি যেভাবে নিবে, আমার আমার দায়িত্বের উপরে যখন দিবে তখন আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ ভালো পার্সেলটাই আমি কাস্টমারকে প্রোভাইড করি।
আচ্ছা শোন ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক এতক্ষণ জানছিলেন মোল্লা নার্সারিতে শোন ভাই থাকেন, মোল্লা নার্সারির বর্তমান ম্যানেজার হিসেবে আছেন, অনেক ভালো মানুষ, অনেক চারা আমাদেরকে দেখাইলো। দেখতেই পাচ্ছেন মোল্লা নার্সারির অনেক বড় প্রজেক্ট, পিছনে ফল বাগান আছে, কাঁঠালের বাগান আছে, পেয়ারার বাগান আছে, বিভিন্ন ধরনের বাগান করেন ওনারা। বাগান করার পরে ফল যদি ভালো হয় সেক্ষেত্রে ওই ফলটা মার্কেটিং করেন, কারণ আপনারা যদি ফল নিয়ে যায় আপনাদের গাছে ফল না ধরে সেক্ষেত্রে দুর্নাম হবে, চারা কেউ নিতে যাবে না। ওই জন্য ওনারা আগে ফল ফলিয়ে তারপরে চারা মার্কেটিং করেন। তো এখান থেকে চারা ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখাচ্ছি, স্ক্রিনে কয়েকটা নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ওনাদের সঙ্গে যোগাযোগ করে এই চারাগুলো ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে চারা ক্রয় করতে পারবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো করে রাখলে নিয়মিত আমরা চমৎকার চমৎকার ফলের বাগান দেখানোর চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।